ভেঙে গেছে।
তোমাদের অটো রিক্সা ভেঙে গেছে, কান্না করে আসতেছিল।
এখন কান্না করতে এই ট্রেনটা আরে বাইরে টানো, ট্রেনটা উঠতে পারে, ট্রেনটা আমার শুয়ে আছে, ট্রেনটা মনে হচ্ছে
কিভাবে কান্না করছিল?
করতেছে।
এভাবে করছিল।
হ্যাঁ,
আর তোমার ট্রেনটা তো মন খারাপ করে কই গেছে?
ট্রেনটা অনেক দূরে চলে গেছে।
ট্রেনটা অসুস্থ হয়ে গেছিল,
ট্রেনটা ওই দূরে চলে গেছে।
দুইটা দূরে চলে গেছে,
এই ট্রেনটা ওই সামনে বাইরে যায় নাই, ট্রেনটা ওই এই বাজায় গেছে, তাহলে এই ট্রেনটা মুখে করে ওদিকে চলে গেছে।
মন খারাপ করে ওদিকে চলে গেল গা।
হ্যাঁ,
এটা একটা কথা হলো, আহিলটা নিয়ে যাবো না,
আমাকে ট্রেনটা আমাকে মুখে করে বসে আছে, কি করে ট্রেনটা এখন আসছে, তাদের জন্য কান্না করতেছে।
এই জন্য কান্না করতেছে, তাড়াতাড়ি আসবে এখন।
ট্রেনটা তো আমরা মানে কান্না করতেছে, ও গেম খেলতেছে, এটা তো আমি তো ও বাস খেলতে আসে তো।
ও বাস করতেছে, এই জন্য ট্রেনটা কান্না করতেছে।
হ্যাঁ, আমার ট্রেনটা চাকা তো মানুষ না চলে গেছে।
ট্রেনের চাকা মানুষ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সাইকেলের চাকা মানুষ নিয়ে চলে গেছে।
তুমি কিছু বললা না? সাইকেলের চাকা মানুষ নিয়ে চলে গেছে, তুমি কিছু বলো নি?
তাহলে তো বাইরে এই ট্রেনে আসছে না, তাহলে ট্রেনটাকে বাইরে মনে থানায় খেয়ে চলে আসেছে।
ভালো দেখে চলে এসেছে,
হ্যাঁ,
যা কয় বেশিরভাগই বোঝা যায় না কি কইতেছে।
তুমি কিছু বলো নাই?
ট্রেনটা মানে ওদিকে দূরে দূর করে চলে গেছে।
ভু করে চলে গেছে।
বেনা তো মনে করতে গেছে বলতে বুকে টেনে বাজার কাছে টানে ডাক্তার কাছে যেতে হয়ে গেছে।
তাই ডাক্তারের কাছে যেতে হয়েছে। কেন, ট্রেন কি অসুস্থ?
হ্যাঁ, ট্রেন অসুস্থ, ও চুলকাতে হবে ট্রেন নেই, ট্রেনটা অসুস্থ, তাদের
কান্না করে দিবে, তাই তো কান্না করলেও চোখ দিয়ে পানি বেরোবে না।
তোদের পানি পড়বে, কিন্তু ও মনে মারাই গেছে।
কিন্তু
কিন্তু কেমনে করে কইল আল্লাহ।
ট্রেনটা তো মারাই গেছে।
ট্রেনটা মারা গেছে। আয় হায়, এটা কেমন কথা
আহারে,
ট্রেনটা মনে এটা ট্রেন চলছে না, ট্রেনটা
হলো?
কিন্তু কেমনে করে রাখছো?
পাথরে চলছে না।
ট্রেনটা পাথর দিয়ে চলতেছে না, ট্রেনটা মারা গেছে।
হ্যাঁ, শুনে দাও,
আল্লাহ,
ট্রেনটা মনে ওদিকে জায়গা নাই, ওদিকে যাই তো ওই ট্রেনটা বাড়িয়ে গেছে জন্য।
ওদিক দিয়ে না হয়ে এদিক দিয়ে চলে গেছে, বের হয়ে গেছে,
আর ট্রেনে এবার হোমবাজে চলে গেছে,
তো বাজারে চলে গেছে।
হোমবাজে চলে গেছে।
হোম বাজে, এটা আবার কি?
হ্যাঁ, এই আস্তে আস্তে করে তো ওদের ট্রেনটা অসুস্থ, তার নিতে অনেক ট্রেনটা চলে গেছে।
ও, আস্তে অসুস্থ ট্রেন আস্তে আস্তে করে ট্রেনে টুটে চলে গেছে।
আমার তোরা কাজ করতেছে, ট্রেনটা আসছে না।
আয়ন ভাই কান্না করতেছে, ট্রেন আসে না, তাই
হ্যাঁ, ট্রেনটা অনেক অসুস্থ হয়ে গেছে।
আমি পুরো একটা স্টোরি বানাবো।
আমি ট্রেনটা চুলকাতেছে,
ট্রেনটা অসুস্থ হয়ে গেছে।
এটা কি দেখলাম আজকে? কি?
ট্রেন চুলকাতেছে।
বন্ধ করো।